আপনারা ভিউ বাড়াবার জন্য একজনকে মেরে ফেলছেন এর চেয়ে নোংরা আর কোনো কিছু হতে পারে না যারা ইউটিউবার ভাইরা আছেন তাদের প্রতি সম্মান রেখে বলতে চাই যে ভাইয়া আপনারা এইভাবে যখন নিউজ করেন আপনারা একবার চিন্তা করা উচিত যে আমার একটা পরিবার আছে আমার ছেলে আছে আমার ওয়াইফ আছে আমার ভাই আছে আমার বন্ধুবান্ধব আছে এবং তার পাশাপাশি আমার ফিল্ম কেরিয়ারে আমি অনেক অনেক আল্লাহ তালার বলবো যে ওনার বদৌলতে অনেক শুভাকাঙ্ক্ষী অনেক ফ্যান ফরওয়ার্ডস আছে আপনি যে এই ধরনের একটি নিউজ করছেন এমনও তো হতে পারে যে হয় এই নিউজ শুনে কেউ যেন স্ট্রোক করে মারা গেল সেটা দায় দায়িত্ব কে নেবে আপনারা যে এই ধরনের নিউজ করেন আমার এখনও মনে হয় যেই ধরনের নিউজ করেছেন যেদিন তার থার্ড ডেতে আমার কারাতে স্কুল ছিল একজন ভদ্রলোক কারাতে স্কুলে এসে দাঁড়িয়ে কাঁদছিলেন আমাকে দেখার পর দৌড়ে এসে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদছিলেন যে রয়েবার আপনি এখনও জীবিত আছেন আমি তো শুনছি আপনি নেই এই লোকটির যদি কোনো ক্ষতি হতো এটা দায় দায়িত্বকেই নিত আমার ছেলে ইংল্যান্ড ও ইংল্যান্ডে থাকে সে ডিরেক্টলি আমাকে ফোন করতে সাহস পায়নি সে ফোন করেছে তার চাচত ভাইকে বড়বার ছেলেকে তার কাছাকে জেনে নিয়েছে দেন সে আমাকে ফোন দিয়েছে আমার ছেলে যদি কোনো একটি সমস্যা হতো এটা দায় দায়িত্ব কে নেবে সো আমি আপনাদের কাছে সবিনয় নিবেদন এটা যারা স্পেশালি আমি বলবো ইউটিউবার ভাইদের আমি আমি বলতে চাই আপনারা যারা ভিউ বাড়াবার জন্য এই ধরনের কাজটি করেন আমি বলবো এটা কাজ বলেন এটা এক ধরনের নোংরামি আমি বলবো আপনারা এই ধরনের নোংরামি থেকে আপনাদেরকে বিরত রাখবেন এটা আমি আশা করব বিকজ আমি বিশ্বাস করি আমি আবারও বলতে চাই মিগা মুসলিম আমার মৃত্যু হবে সেটা আজকে এই মুহূর্তে হতে পারে দাঁড়িয়ে থাকতে থাকতেই মারা যেতে পারে বাসায় যাওয়ার পথেও মারা যেতে পারে আমার মৃত্যু হবেই দ্যাট ইজ মাস্ট কিন্তু আপনারা মাঝে মাঝে আমাকে নিয়ে কয়দিন আগে আলমগীর ভাইকে নিয়ে তারপর কিছুদিন আগে আরেকজনকে নিয়ে এবার মাঝে মাঝে এই ধরনের আপনারা নিউজ করছেন আমার মনে হয় তাদের প্রতি আমার প্রত্যাশা তাদের প্রতি আমার বলবো যে অনুরোধ থাকবে আপনারা এই ধরনের নিউজ করা থেকে বিরত থাকেন কেন এটা খুবই খারাপ আপনারা ভিউ বাড়াবার জন্য একজনকে মেরে ফেলছেন এর চেয়ে নোংরা আর কোনো কিছু হতে পারে না সো আমি চাই না আপনার এইসব নোংরামি আর করেন এই নোংরামি থেকে আপনার দূরে সরে থাকেন আমি বারবারই বলবো প্রত্যেকটি মানুষই মরণশীল বিকজ কোরআন একদম স্পষ্ট করে লেখা আছে প্রত্যেকটি জীবকে মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে সেটা সবাই মারা যাবে বাট যদি মারা যাওয়ার আগে যদি আপনি এই ধরনের একটা নিউজ করে দেন আমার মনে আমার ওই নিউজ পর পৃথিবীর সারা জায়গা থেকে আমাকে ফোন দিয়েছে ডিরেক্ট আমাকে ফোন দিতে সাহস পায়নি আমার ছাত্রদেরকে ফোন দিয়েছে আমার ওয়াইফকে ফোন দিয়েছে আমার অন্য যারা শুভাকাঙ্ক্ষে তাদেরকে ফোন দিয়েছে যে আসলে ঘটনাটা কী রুবেলের কী হয়েছে সো আমি আবারও বলবো প্লিজ প্লিজ আপনারা রাগ ন করে আপনারা একবার নিজের বিবেককে প্রশ্ন করেন যে আসলে এই ধরনের নিউজগুলো যখন করেন আসলে এটা কি করা ঠিক আমার মনে হয় ঠিক না ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে ওয়ালটন ঘরে ঘরে বিশ্বজুড়ে